বাংলাদেশি অভিবাসীরা কি ভালো আছে ইউরোপের এই দেশে? অনেকেই বলেন গ্রিসের বর্তমান অবস্থা ভালো নয়, কিন্তু তা সত্ত্বেও এই দেশে আছে অসংখ্য বাংলাদেশি ভাই বোনেরা, আর প্রতি মাসে নতুন নতুন অভিবাসী যোগ হচ্ছে। আজকে আমরা অ্যাথেন্সের বাংলা গলি ঘুরে দেখব আর জানবো কেমন এখানে জীবনযাপন। আমরা অ্যাথেন্সে আছি বেশ কয়েকদিন যাবত। এখানে বাংলাদেশিদের একটা বিশাল কমিউনিটি রয়েছে। চলুন দেখে নেই কেমন আছে বাংলাদেশিরা গ্রিসে। গ্রিস ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য এবং শেঙ্গেনভুক্ত। চলুন শুরু করা যাক। অ্যাথেন্স শুধু প্রাচীন সভ্যতা আর রাজা রানীর শহর নয়, এটা অনেক বাংলাদেশিদের দ্বিতীয় দেশ। বাংলাদেশি কত আছেন এখানে জানেন? প্রায় বিশ হাজারের মতো। আমরা এখন আছি বাংলাদেশি লেনে। যে রেস্টুরেন্টটা দেখছেন পাশে, এটা বাংলাদেশি মালিকের। অ্যাথেন্সে বেশিরভাগ বাংলাদেশিরা রেস্টুরেন্ট, দোকান আর বিভিন্ন ধরনের ব্যবসা করেন। আমরা এখানে সংগ্রাম করলেও আমাদের সংস্কৃতি ধরে রাখার চেষ্টা করি সবাই।
What do you take? Bless you.
এখানে দেখছেন বাংলাদেশি এক দোকান, তার এখানে বিভিন্ন ধরনের ফলমূল, এমনকি বাংলাদেশের থেকে বেল, এই যে দেখুন দেশি বেল, প্লাস বাংলাদেশি কলা, পেয়ারা, বড়ই, অনেক কিছুই রয়েছে এখানে। এই রোডটাই ঠিক বাংলাদেশের মতো ডেকে ডেকে সবজি বিক্রি হচ্ছে, ফল বিক্রি হচ্ছে।
Mobile.
এই রোডে যত লোকই দেখছেন না কেন সবাই বাংলাদেশি।
They have even uh, food. Just so try.
No.
Okay. Let's try it. Tea.
এটা একটা বিকেলের নাস্তার জায়গা। এখানে চা, সিঙ্গারা, সামোচা, জিলাপি, এমনকি মিষ্টি, এই ধরনের সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়।
সাইপ্রাস থেকে। হুম, খুলনাতে ভাইজান? না না, ঠিক আছে, যথেষ্ট।
রায়ন চা আর পেঁয়াজি দিয়ে বিকেলের নাস্তা। হুম,
খারাপ না। একজন চা আর পেঁয়াজি।
You really need to do that.
ইয়া, শুনতে পাচ্ছেন? পিছনে আজানের শব্দ শোনা যায়। আশেপাশে কোথাও মসজিদ আছে, বাংলাদেশের মসজিদ। চায়ের দোকান। Here is
Green chili.
green chili
Green chili. More green chili.
and
And also green chili.
and here is the jhalmuri.
Nice, I remember.
Hmm? You want to try?
No. I just realized something.
What?
Life is getting so futuristic, you know why?
Why?
What do you think? Okay, let's just say for games. What do you think?
বিএনপির কার্যালয়।
Yeah. What do you think is the most futuristic game? I mean,
এখন আমরা দেখতে চলেছি একটা বাংলাদেশি মুদি দোকান। চলুন দেখি কিভাবে গুছিয়েছেন বাংলাদেশি ভাই তার এই দোকানটি, কি কি জিনিস বিক্রি করেন এখানে।
হুম
In Greece, so there's American products also. Like Chips Ahoy. Chips Ahoy is not American, but you understand.
Yeah,
I think they're at the warehouse. <laughs> This is the,
I'm just checking what they have.
the Chips Ahoy.
Hmm?
You know,
না, সমস্যা নেই। It's not.
পরে
Shut up, shut up, shut up, shut up. Thank you.
আমরা এখন রওনা দিয়েছি রাতের খাবার খাওয়ার জন্য। আজকে রাতের খাবার খাবো বাংলাদেশি রেস্টুরেন্টে, দেশি খাবার। চলেন দেখি কেমন এখানের খাবার। খাবার অর্ডার করছি ছোলার ডাল আর রুটি আর নিহারি আর রুটি।
গরম দিছি।
আচ্ছা, সমস্যা নেই। হুম you
I'm gonna make it record.
হুম
I'm not thinking of doing record.
চলে আসছে আমাদের পায়া, সাথে সালাদ। খাওয়া দাওয়া শেষ, এখন রুমের দিকে যাচ্ছি। খাওয়া ভালো, কিন্তু মালিক অসম্ভব ভালো, খুবই অমায়িক।
আপনারা দেখলেন কিভাবে বাংলাদেশিরা এখানে থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।